মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখে সাধারণ মানুষের রায়ে জয়ের ধারা অব্যাহত। নদিয়ার শান্তিপুর ব্লকের মহিলা স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটি গঠনের নির্বাচনেও রাজ্যে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখে সাধারণ মানুষের রায়ে জয়ের ধারা অব্যাহত। নদিয়ার শান্তিপুর ব্লকের মহিলা স্বনির্ভর গোষ্ঠীর ক্লাস্টার কমিটি গঠনের নির্বাচনেও বিরোধী দল বিজেপিকে প্রায় ধরাশায়ী করে মহিলা নেত্রীদের জবাব, বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নারী শক্তির জয়। আজ সকাল থেকে চরম উত্তেজনা ছিল শান্তিপুর ব্লক অফিসে। শান্তিপুর ব্লকের অধীন 10টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বাবলা, বেলঘরিয়া 1 নম্বর এবং আরবান্দি 1 নম্বর পঞ্চায়েতে এই তিনটির স্বনির্ভর মহিলা গোষ্ঠীর ক্লাস্টার গঠনের নির্বাচন ছিল। গত পঞ্চায়েত নির্বাচনে নদিয়ার একমাত্র শান্তিপুর পঞ্চায়েত সমিতি ক্ষমতায় এসেছিল বিরোধী বিজেপি। সেক্ষেত্রে এবারে মহিলা গোষ্ঠী নির্বাচনের ভোট ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বিরোধীরা কোনোভাবেই দাঁত ফোটাতে পারল না মহিলা মহলে। এমনকি মাঝে মধ্যে সংবাদ শিরোনামে মহিলা গোষ্ঠীদের বিভিন্ন রকম দুর্নীতিতে সরব হয়ে বিভাজন হতেও দেখা গেছে, কিন্তু ভোটে তার কোনো প্রভাবই পড়ল না। তবে এই তিনটি পঞ্চায়েত এলাকার সবচেয়ে ভালো ফলাফল 1 নম্বর পঞ্চায়েত, সেখানে 9টি আসনের মধ্যে 9টিতেই আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বাবলা পঞ্চায়েতের 14টি আসনের মধ্যে 11টিতে পেয়েছে তৃণমূল কংগ্রেসের, 3টিতে বিজেপি। বেলঘরিয়া 1 নম্বর পঞ্চায়েতের 7টি আসনের মধ্যে 6টিতেই জয়লাভ করেছে তৃণমূলের, বাকি একটিও তৃণমূলের বিক্ষুব্ধ বলেই জানা গেছে। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিষয়টি অস্বীকার করা হয়েছে, তবে বিরোধী শূন্যভাবে জয়লাভ হয়েছে এখানেও। তবে অঞ্চল এবং ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা জানাচ্ছেন এই জয় আগামী 2026 সালের ফলাফলের পূর্বরূপ। সেখানেও নির্ণায়ক ভূমিকা হিসেবে থাকবে মহিলারাই, কারণ এ রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার এবং রূপশ্রী, কন্যাশ্রী নানান সরকারি প্রকল্পে উপকৃত প্রত্যেক মহিলার সরকারের প্রতি কৃতজ্ঞতা এবং নেত্রীর প্রতি শ্রদ্ধা হিসেবে ভোটের সময় বুঝিয়ে দেন। তাই এত কুৎসা রটানোর পরও জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। যদিও শাসক দলের দাবি মানতে রাজি নয় বিজেপি। তাদের দাবি, নির্বাচনী প্রক্রিয়ায় যাতে বিরোধীরা অংশগ্রহণ করতে না পারে তার জন্যই শাসক দল সরকারি আধিকারিকদের কাজে লাগিয়ে বিভিন্ন চেষ্টা চালিয়েছে। কারণ তৃণমূল কংগ্রেসের যে কোনো মিটিং মিছিলে গোষ্ঠীর মহিলা ছাড়া সাধারণ মানুষ কেউই উপস্থিত থাকেন না, তাই তাদের জয়লাভ করানো ভীষণ দরকার তৃণমূল কংগ্রেসের। অরিজিৎ ঘোষালের সাথে সুমিত দেবনাথের রিপোর্ট, Crime Bengal, নদিয়া।
ফলাফলে আমরা জয়ী। আমরা বেলঘরিয়া ওয়ানের সংঘের তরফ থেকে যে নির্বাচন চলছিল, তো সেখানে আজকে যে প্রক্রিয়ায় আমরা খুব সন্তুষ্ট, আর আমরা আজকে আশাবাদীও ছিলাম। তো আমি আজকে 28, 23-এর মধ্যে 28টা ভোট পেয়েছি। তো
আপনি কোন দলের সমর্থনে ছিলেন?
আমি তৃণমূল কংগ্রেসে একদম প্রথম থেকে আর শেষ অবধি আমি ওনাদেরই হয়ে কাজ করছি বা করব। আগামী দিনে বেলঘরিয়া ওয়ানের প্রত্যেকটা মেয়ের পাশে আমি এইভাবে দাঁড়ানোর চেষ্টা করব।
সে কটা আসনে ভোট হলো? কটা?
সাতটা।
তার মধ্যে কটা পেলেন আপনি?
সাতটাই।
টোটাল সিট কটা ছিল?
টোটাল তো সাতটাই ছিল, সাতটা উপসংঘ ছিল, সাতটার মধ্যে আমি সাতটাই পেয়েছি।
সাতটায় তৃণমূল কংগ্রেস।
দিদি, বেলগড়িয়া ওয়ানের নির্বাচনটায় তৃণমূলের তরফে দুটো প্যানেল জমা পড়েছে।
শুভ্রা বিশ্বাস।
নির্বাচনের ফল প্রকাশ হলো। বাবলা, বেলঘরিয়া 1, হারবান্দি 1। বাবলাতে হয়েছে 14টার মধ্যে 11-3, 11টা তৃণমূল কংগ্রেস, 11টা তৃণমূল কংগ্রেস, বিজেপি 3টে। আর বেলঘরিয়া ওয়ানে 7টা ছিল, তার মধ্যে 6টা তৃণমূল কংগ্রেস, একটা বিজেপি। আর হারবান্দি ওয়ানে 9-0 গোল তৃণমূল সরকার জিতেছে। এর থেকে প্রমাণ হয় মমতা ব্যানার্জি সারা রাজ্যে যে হারে মহিলাদের উপরে উনি কাজ করেছেন, স্বতঃস্ফূর্তভাবে তারা ভোট দিয়েছে। এবং আমরা চাই আগামী 5 বছর গতিধারা প্রকল্পের মধ্য দিয়ে মমতা ব্যানার্জির উন্নয়ন প্রতিটা অঞ্চলে অঞ্চলে বিস্তার লাভ করুক।
এই যে বিজেপি যারা জানাচ্ছেন।
দুবার বলেছে, ওদের ফাঁকা আওয়াজ, ভিতরে কিছু নেই। উন্নয়ন তো মমতা ব্যানার্জি করছে, মোদী সরকার তো কোনো উন্নয়ন করছে না। আমরা উন্নয়নের পক্ষে ভোট করবো, উন্নতির রাজনীতি আমরা করি, ঠিক আছে। মমতা ব্যানার্জি মহিলাদের জন্য যা করেছেন স্বতঃস্ফূর্তভাবে 26শে বিধানসভায় মমতা ব্যানার্জির থেকে ভোট হবে এবং টোটাল মহিলা কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এক এক হাত মানে ভরিয়ে দেবে মমতা ব্যানার্জির উন্নয়নকে। এবং 26শে আমরা বিশাল 250-র উপরে সিট পেয়ে আমরা রাজ্যসভায় আবার নতুন করে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী দেখতে চাই মমতা ব্যানার্জি।